সবাইকে স্বাগতম আমরা কৃষক চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আলোচনা করব ফেয়ার গোল্ড পি.জি.আর কোন কোন ফসলে ব্যবহার করবেন এবং এটি ব্যবহারের উপকারিতা কী এবং এটির দাম কত, সকল তথ্য জানাবো এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আমরা কৃষক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। ফেয়ার গোল্ড ব্যবহারে ফসলের অত্যাবশ্যক খাদ্য উৎপাদন সরবরাহ বৃদ্ধি করে, মাটিতে পানির ধারণ ক্ষমতা ও উর্বরতা বৃদ্ধি করে, ফুল ফল ঝরে যাওয়া রোধ করে এবং ফুল ফলের সংখ্যা বৃদ্ধি করে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ফসলের ফলন ও গুণগত মান বাড়ায় এবং পরিবেশের উপর কোনো ক্ষতিকর প্রভাব ফেলে না এই ফেয়ার গোল্ড। এবার আসি ব্যবহার ক্ষেত্র। আম, লিচু, কলা, পেঁপে, তরমুজ, আনারস, পেয়ারা সহ সকল প্রকার ফলে ব্যবহার করা যাবে। টমেটো, বেগুন, শিম, মরিচ, করলা, চিচিঙ্গা, ঝিঙ্গা সহ সকল প্রকার তরকারিতে ব্যবহার করা যাবে। এছাড়া ফুল গাছ, গোলাপ ফুল, রজনীগন্ধা, গাঁদা সহ সকল প্রকার ফুল গাছে ব্যবহার করা যাবে। ধান, গম, চা, তামাক, ভুট্টা সহ সকল প্রকার ফসলে ব্যবহার করা যাবে। এছাড়া গ্রীষ্মকালীন টমেটোর ফুল ঝরা রোগ সহ সকল প্রকার ফুল ঝরা রোগের জন্য অত্যন্ত কার্যকারী এই ফেয়ার গোল্ড। এবার আসি ব্যবহার বিধি। 20 থেকে 30 মিলি ফেয়ার গোল্ড 10 লিটার পানির সাথে মিশিয়ে 5% জমিতে স্প্রে করতে হবে। ফেয়ার গোল্ড এর প্রথম প্রয়োগ ফসলের প্রাথমিক পর্যায়ে, দ্বিতীয় প্রয়োগ ফসলের বাড়ন্ত অবস্থায় এবং তৃতীয় প্রয়োগ ফুল বা ফল আসার আগে ও পরে ব্যবহার করা যাবে। একর প্রতি প্রয়োগ মাত্রা 200 থেকে 300 মিলি। আমার হাতে যে বোতলটি আছে এটি 250 মিলি। এই 250 মিলি বোতলটির মূল্য 215 টাকা।